আজকে আমরা গিয়েছিলাম বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে Vivo X200 Pro Mini এই ফোনটি কিনতে। এই ফোনের তো বেশ কয়েকটা কালার রয়েছে, কিন্তু আমরা কোনোভাবেই কালারটা পছন্দ করতে পারছিলাম না, কোনটা রেখে কোনটা নিব। অবশেষে পিঙ্ক কালারটা পছন্দ হলো। আমি আনবক্স করতে শুরু করলাম। এরপর যখন ফোনটা হাতে নিলাম, অস্থির ছিল ফোনটা। ফোনটা ছিল যেমন হ্যান্ডি তেমন কিউট, খুব সহজেই হাতের মধ্যে রাখতে পারছিলাম। এরপর ভাইয়া আমার হাত থেকে ফোনটি নিল পলিটি খোলার জন্য, আর আমি দেখতেছিলাম বক্সের মধ্যে আর কি কি আছে। যথারীতি একটা কেবল ছিল, একটা চার্জার ছিল, একটা টিপিক্যাল কেস ছিল, একটা সিম ইনজেক্টর টুল ছিল, আর খুব সুন্দর বক্সটা ছিল। ফোনটা পেয়ে আমি অনেক খুশি। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানিও। আল্লাহ হাফেজ।